সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানাচ্ছি। আবারও আজকে বরাবরের মতো চলে আসলাম এ সপ্তাহে আপনাদের কাঁচা বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। চলুন দেখে আসি এ সপ্তাহে কেমন যাচ্ছে আমাদের কাঁচা বাজার পরিস্থিতি। বাজারে ঢোকার আগেই কিন্তু আমরা শুনতে পেয়েছি ঝালের বাজারে, মানে কাঁচামরিচের বাজারে কিন্তু আগুন। চলুন দেখে আসবো আজকে কাঁচামরিচের বাজারে আগুন কতটুকু বেড়েছে না কমেছে, না কতটুকু বেড়েছে সেটা আমরা দেখে নেব। চলুন দেখে দোকান। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে আলুর কেজি কত করে বিক্রি করছেন? 60 টাকা করে কেজি বিক্রি করছেন। ভাই আজকে পটলের কেজি কত করে বিক্রি করছেন?
35 টাকা ভাই।
35 টাকা কেজি বিক্রি করছেন। পটলের দাম কি একটু বেড়েছে?
জি বেড়েছে।
পটল 35 টাকা করে। চলুন দেখি ভাইয়ের কাছে ঝিঙে রয়েছে। ভাই ঝিঙেগুলো কত করে বিক্রি করছেন কেজি? 40 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি ভাইয়ের কাছে মূলা রয়েছে। ভাই মূলাগুলো কত করে বিক্রি করছেন কেজি? 40 টাকা করে কেজি বিক্রি করছেন। আর ঢেঁড়সগুলো
60-50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন ভাইয়ের কাছে দেখছি কচু আছে অনেকগুলো। ভাই কচুগুলো কত করে কেজি বিক্রি করছেন?
কচু বেশি 70 ভাইয়া।
70 টাকা করে কেজি বিক্রি করছেন। কচুর মুখে 70 টাকা করে কেজি বিক্রি করছেন। দেখে ভাইয়ের কাছে দেখছি যে পরশ রয়েছে। ভাই পরশগুলো কত করে কেজি বিক্রি করছেন? 40 টাকা করে কেজি। আর আপনার কাছে যে আমড়া রয়েছে এগুলো কত করে কেজি বিক্রি করছেন? এটাও 40 টাকা করে কেজি। চলুন দেখি এনার কাছে বেগুন রয়েছে। বেগুনগুলো কত করে বিক্রি করছেন? 80 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি ভাই কলা কত করে বিক্রি, ভাই কলাগুলো কত করে বিক্রি করছেন? 60 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি তরিকুল ভাইয়ের কাছে মিষ্টি কুমড়া রয়েছে। মিষ্টি কুমড়াগুলো কত করে কেজি বিক্রি করছেন ভাই?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে বেশ সুন্দর সুন্দর উচ্ছে রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
উস্তে আপনার 120 টাকা কেজি।
120 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন ভাইয়ের কাছে দেখছি যে শশা রয়েছে। ভাই এগুলো কত করে বিক্রি করছেন কেজি?
শসা 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে সুন্দর সুন্দর করলা রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন?
করলাগুলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর এই যে বরবটিগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো 20 টাকা আটি।
20 টাকা আটি বিক্রি করছেন। চলুন দেখি চাচার কাছে ডাটা শাক রয়েছে। ডাটা শাকগুলো কত করে বিক্রি করছেন চাচা?
20 টাকা আটি।
20 টাকা করে আটি বিক্রি করছেন। চলুন দেখি ভাই বরাবরই সবজি বিক্রি করে থাকেন। ভাই যে পুঁই শাকগুলো কত করে বিক্রি করছেন? 20 টাকা আটি বিক্রি করছেন। আপনার কাছে যে এগুলো কলমি শাক না, এগুলো কত করে বিক্রি করছেন?
10 টাকা জোড়া।
10 টাকা জোড়া। এক এক আটি বান্ধা আছে তাই না? 10 টাকা জোড়া বিক্রি করছেন উনি। চলুন দেখি এনার কাছে চিচিঙ্গা রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন কেজি? 30 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি আজকে কাঁচামরিচের বাজার কেমন আছে। ভাই কাঁচামরিচ কত করে বিক্রি করছেন?
এক পা 90 টাকা।
এক পোয়া 90 টাকা, তার মানে চার নাম 36, 360 টাকা করে কেজি বিক্রি করছেন। 360 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। চলুন দেখি আজকে পেঁয়াজের বাজার কেমন আছে। ভাই, পেঁয়াজগুলো কত করে বিক্রি করছেন কেজি?
পেঁয়াজ 120 টাকা কেজি।
120 টাকা করে কেজি বিক্রি করছেন খুচরা। খুচরা 120 টাকা করে বিক্রি করছেন উনি। আর শুকনা মরিচের দাম কত আজকে?
শুকনা মরিচ 400 টাকা কেজি।
শুকনা মরিচ 400 টাকা কেজি, কাঁচা মরিচও কি 400 টাকা কেজি?
কাঁচামরিচ
কাঁচা মরিচও কিন্তু 400 টাকা কেজি, শুকনা মরিচও 400 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর এই যে রসুন রয়েছে আপনার কাছে, এগুলো কত করে বিক্রি করছেন ভাই কেজি?
180।
180 টাকা করে কেজি বিক্রি করছেন রসুন। চলুন দেখি ভাইয়ের কাছে পেঁপে রয়েছে সুন্দর সুন্দর, এগুলো কত করে কেজি বিক্রি করছেন ভাই? 30 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন দেখি ছোট ভাইয়ের কাছে কচুর লতি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন ভাই? 20 টাকা করে আটি বিক্রি করছেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। এই ছিল আমাদের আজকের কাঁচা বাজার পরিস্থিতি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই, নাচানাচি তুলো না, তাই করো আর না করো।